আজকে আমরা পয়েন্ট টুকে কীভাবে জিরো পয়েন্ট জিরো টু দিয়ে ভাগ করব সে ভাগ প্রসেসটা আজকে আমরা দেখিয়ে দেবো তোমাদের কি করে এটাকে আমরা ভাগ করতে পারি, একদম সহজ পদ্ধতিতে কী করে আমরা ভাগ করতে পারি। তোমাদের অনেকের সমস্যা হতে পারে যে এই ধরনের দশমিকের অঙ্ক কী করে আমরা ভাগ করতে পারি, সেটা তোমাদের কনফিউশন থাকে বা তোমাদের ভুল হয়ে থাকে। তো আজকে তোমাদের এই ভিডিওটা দেখে নিলে তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে কী করে আমরা আর দুটি দশমিকের সংখ্যাকে কী করে আমরা ভাগ করতে পারি। আজকে আমরা দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে এই ধরনের ভিডিও যদি তোমাদের আরও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের M_ganit ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবে, তাহলে তোমরা নতুন নতুন এই ধরনের আরও ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো শুরু করতে যাচ্ছি। আজকে আমরা পয়েন্ট টুকে পয়েন্ট জিরো টু দিয়ে আমরা কীভাবে ডিভাইড করতে পারি। প্রথমেই আমরা পয়েন্ট টুকে আমরা লিখতে পারি two by ten. Two by ten কেন লিখলাম? কারণ পয়েন্টের পরে একটি সংখ্যা আছে মানে টেন দিয়ে আমরা ডিভাইড করবো, তাহলে two by ten divide divide sign দিয়ে দিলাম। জিরো পয়েন্ট জিরো টু, এখানে পয়েন্টের পরে দুইটা সংখ্যা আছে, দুইটা ডিজিট দেওয়া আছে, তাহলে এটা হবে টু বাই হান্ড্রেড। এখন আমি এটাকে লিখতে পারি টু বাই টেন। যদি আমরা ডিভাইডের জায়গায় যদি ইন্টু চিহ্ন দিই, আমরা জানি ভগ্নাংশের ভাগ অঙ্ক করতে গেলে ডিভাইডের জায়গায় যদি যখন আমরা ইন্টু চিহ্ন দেবো তখন কিন্তু পরের যে ভগ্নাংশটা থাকবে, এই যে পরের যে ভগ্নাংশটা থাকবে ডিভাইডের পরে, সেটা কিন্তু অনন্যক হয়ে যাবে, অর্থাৎ রেসিপ্রোক্যাল হয়ে যাবে। রেসিপ্রোক্যাল হয়ে এটা হবে হান্ড্রেড বাই টু হয়ে যাবে। এখন এই টু দিয়ে টুকে আমরা ডিভাইড করে দিলাম, ওয়ান হয়ে গেল, এবং টেন দিয়ে এই টেন দিয়ে যখন হান্ড্রেডকে ডিভাইড করব তাহলে আনসার চলে আসবে টেন। তাহলে আমাদের ফাইনাল যে আনসারটা চলে আসলো, ফাইনাল আনসারটা চলে আসলো টেন। তাহলে পয়েন্ট টু দিয়ে পয়েন্ট জিরো টুকে ডিভাইড, সরি জিরো টু দিয়ে পয়েন্ট টুকে ডিভাইড করলে আনসার চলে আসবে টেন। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। তোমরা এই ধরনের আরও কোশ্চেন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবে। Thank you.